ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ডক্টর শাহীন জোয়ারদার বখাটেদের হামলায় গুরুতর আহত।
এইটা কি
সাংবাদিক রেজাউল করিমের তথ্য ও ভিডিও চিত্রে।
রেঞ্জ নেই সাথে হেলমেট পরা রেঞ্জ
সরজমিনে গিয়ে ডক্টর শাহীন জোয়ারদার জরুরি ভিত্তিতে রোগী দেখতে সিঁড়ি দিয়ে নামার সময় স্থানীয় বখাটে মোহাম্মদ মুত্তাকিন পিতা মোহাম্মদ আলমগীর, গ্রাম বড়বাড়ি এলাকার এর সহিত ধাক্কা লাগে।
গেঞ্জি মারছে লাথি।
এ সময় ডক্টর শাহীন জোয়ারদার বখাটেদের বলেন, তোমরা একটু দেখেশুনে সিঁড়ি দিয়ে নামতে পারতে, এভাবে নামলে কেউ পড়ে যেতে পারে। ডক্টরের একথা শুনে বখাটেরা তর্কে জড়িয়ে পড়ে, ধস্তাধস্তি করে, এক পর্যায়ে চলে যায় তারা। কিছুক্ষণ পর মুত্তাকিন ফোন করে হাসিব শিকদার একুশ ও ছোট হাসিব উনিশ সহ বেশ কয়েকজনকে সংঘবদ্ধভাবে দলবল নিয়ে এসে মেডিকেল হাসপাতালের পাঁচশো বেডের মেইন ফটকে ডক্টরকে এলোপাথাড়ি লাঠিসোঁটা দিয়ে পিটাতে থাকে। এ সময় তার একটি দাঁত ভেঙে পড়ে যায়। এরকম পরিস্থিতিতে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল এর কর্তৃপক্ষ ফরিদপুর কোতোয়ালি থানা পুলিশকে ফোন দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এ সময় পুলিশের হাতে মেডিকেলের ইন্টার্নি ডাক্তার ও অন্যান্য কর্মচারীরা মিলে হাসিব নামের একজনকে পুলিশের হাতে তুলে দেন কিছুটা গণধোলাই দিয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেল কলেজ হাসপাতালে যে হাসিবকে যারা মারধর করছে, যে তাদেরকে একজনকে উত্তেজিত মেডিকেল কলেজের জনতা তাকে ধরে ফেলছে, তাকে মারধর করছে পুলিশ, তাদের থেকে
ইন্টার্নি ডাক্তার ও নার্সরা মেডিকেলের পরিচালক ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবিরকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, এই বখাটেদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিলে তারা পরিচালককে অবরুদ্ধ করে রাখবেন।
নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
একজন বখাটেকে গ্রেফতার হওয়ার পর পুরো হাসপাতাল চত্বর এলাকা থমথমে পরিবেশ সৃষ্টি হয়। মেডিকেলের কর্মরত সর্বস্তরের কর্মকর্তাগণ, কর্মচারী ও ডক্টর নার্সরা সম্মিলিতভাবে বিক্ষোভ মিছিল করেন। মেডিকেলের কর্মকর্তা কর্মচারী, ডাক্তার ও নার্সরা বখাটেদের গ্রেপ্তারের জন্য বারো ঘণ্টা সময় বেঁধে দেন। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা অবস্থান করলে মেডিকেলের ইন্টার্নি ডক্টর ও নার্সরা এবং অন্যান্য কর্মকর্তারা তাদের কর্মস্থলে ফিরে যান। অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমার কাছে তারা চব্বিশ ঘণ্টা ব্যাপী মেডিকেলের ভেতর পুলিশ ডিউটি করবে এই মর্মে একটি আবেদন করেন।
এখন দেখতে পাচ্ছেন যে তাকে পুলিশে গ্রেপ্তার করে নিয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে এখানকার যে অভিভাবক একটা পক্ষ এবং পুলিশ সাথে মোটামুটি সংঘর্ষের অবস্থান চলছে।
শৈলেন চাকমা সার্বিক দিক বিবেচনা করে মেডিকেলে পুলিশ দিতে সম্মতি জ্ঞাপন করেন এবং কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আসাদুজ্জামানকে নির্দেশ দেন সার্বক্ষণিক মেডিকেলে পুলিশ ডিউটি দেওয়ার জন্য। হাসিবকে কোতোয়ালি থানার এসআই ফাহিম ফয়সাল তরফদার এবং এসআই মোরশেদ এবং অন্যান্য পুলিশ সদস্য দ্রুত গতিতে পুলিশের কাভার্ড ভ্যানে নিয়ে যান থানায়। এ ব্যাপারে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ সাংবাদিকদেরকে বলেন, ভিডিও ফুটেজ দেখে সকল বখাটেদেরকে শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।